কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে গতকাল গ্রেফতার হয়েছে শাকিব খান। গ্রেফতারের সময় করা একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এদিকে শোনা যাচ্ছে, গ্রেফতারের পর গতকাল শাকিব খানকে কারাগারে পাঠিয়েছে আদালত। কোটা আন্দোলনের শুরু থেকেই সাধারণ শিক্ষার্থীদের পাশে দেখা গেছে শাকিব খানকে। ফেসবুকে একাধিক স্ট্যাটাসের মাধ্যমেও শিক্ষার্থীদের সমর্থন জানিয়েছিল শাকিব, যার কারণে নাকি গ্রেফতার হয়েছে জনপ্রিয় এই নায়ক। গতকাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিওতে দেখা যায়, শাকিব খানের হাতে হাতকড়া পরাচ্ছে এক পুলিশ অফিসার। পরে শাকিব খানকে থানায় নিয়ে যায় পুলিশের ওই দল। ঘটনাটি সামনে আসতেই তীব্র সমালোচনার ঝড় শুরু হয়েছে পুলিশের বিরুদ্ধে, যদিও পুলিশ তার দায়িত্ব পালন করেছে। অন্যদিকে কোটা আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের পাশে নামতে দেখা গেছে বাংলা সিনেমার অনেক জনপ্রিয় নায়ক নায়িকাদের, যার মধ্যে দেখা গেছে নায়িকা বাঁধনসহ নায়ক সিয়াম আহমেদ, অভিনেতা মোশাররফ করিমকেও। এদিকে শাকিব খানের গ্রেফতারকৃত ভিডিওটিকে গুজব বলে দাবি করছে তার শুভাকাঙ্ক্ষীরা। যদিও ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে শাকিব খানকে গ্রেফতার করেছে পুলিশ। শোনা যাচ্ছে বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগারে রয়েছে শাকিব খান। দুদিন পর জামিনের জন্য আবেদন করবে শাকিব খানের উকিল।